একটি নির্জন প্রহর চায়ের পর্ব বারো শুরু করছি। সূর্যের তেজস্ক্রিয় উত্তাপ চারিদিকে ঝলমল করছে ধরণী। সবুজ প্রকৃতির শিশির বিন্দুকণা শুকিয়ে গিয়েছে। সতেজ প্রাণবন্ত লাগছে প্রকৃতি। আকাশের বুকে ঠাঁই হয়ে দাঁড়িয়ে আছে এক সারি সুপারি গাছ। গাছের নিচটা সাদা চুনে ডিজাইন করা, দেখে মনে হচ্ছে কোনো পার্কের পাশ দিয়ে যাচ্ছি। সাদা রঙের প্রাইভেট কারটা দ্রুত গতিতে ছুটে চলেছে এই সারিবদ্ধ গাছের পাশ দিয়ে। তরি খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। শীতল বাতাস আর মুক্ত পরিবেশ তরি ভীষণভাবে উপভোগ করছে। মনে হচ্ছে দীর্ঘদিনের পিপাসিত হৃদয়ে এক পশলা বৃষ্টি নেমেছে, শীতল করেছে হৃদয়কে। মেয়েটা মুগ্ধ হয়ে দেখছে সবকিছু। তরির ফর্সা শরীরে নীলরঙা শাড়িতে অন্যরকম সুন্দর লাগছে। মেয়েটার ভিতরে এত সৌন্দর্য লুকিয়েছিল কেউ কোনোদিন খেয়ালই করেনি। এরা হলো আসল সুন্দরী, যার গায়ে নেই কৃত্রিম প্রসাধনীর কোনো অংশ, ন্যাচারালি নজরকাড়া রূপের অধিকারী। রোহান তরির কোলে বসে চিপস খাচ্ছে। তরির পাশে রোশন স্যারের দাদু বসে আছেন। ড্রাইভারের পাশে বসে আছেন আমার দাদু। আমি আর রোশন স্যার পেছনের সিটে বসে আছি। রোশন স্যার জানালার পাশে বসেছেন। এক হাত জানালায় কনুই ঠেকিয়ে আর এক হাত দিয়ে ফোন স্ক্রল করছেন। ওনার পরনে আকাশি রঙের পাঞ্জাবি, শ্যামবর্ণের শরীরে সুন্দরের কোনো কমতি নেই। আমি মুগ্ধ নয়নে তাকিয়ে আছি ওনার দিকে। পাঞ্জাবির হাতা গোটানো, কালো ফিতার ঘড়িটার দিকে নজর গেল। হাতের লোমকূপের মাঝে ঘড়িটার জন্য হাতের সৌন্দর্য যেন বহুগুণ বেড়ে গিয়েছে। এই শ্যামসুন্দর পুরুষ আমার স্বামী ভেবেই এক শীতল অনুভূতি হৃদয়ে নাড়া দিল। সারা, তুই অনেক ভাগ্যবতী, জীবনে যাকে ভালো লেগেছিল তাকেই স্বামী হিসাবে পেয়েছিস। ঠোঁটের কোণে মৃদু হাসি ছোটাছুটি করছে, যেন এক্ষুনি বড় আকারের প্রকাশ পাবে। ভেতরের ভালো লাগা ভেতরে চেপে রাখতে ভীষণ কষ্ট হচ্ছে। ইচ্ছে হচ্ছে একটা খোলা জিপে দাঁড়িয়ে আকাশের পানে পাখির মতো ডানা মেলে বলি, রোশন স্যার, আপনার ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করেছিল, আমার কিশোরী মনে প্রেমানন্দের ঝড় তুলেছিল। আপনি সেই পুরুষ যাকে দেখে বারে বারে মুগ্ধ হয়েছি আমি। নিজ যত্নে আপনার জন্য ভালোবাসার ঘর বানিয়েছি হৃদয় কোণে, সেই ঘরে আপনার বসবাস। আমি রোজ যত্ন করি সেই ঘরের। রোশন স্যার ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকালেন। কি ভয়ানক সেই চাহনি, কি সর্বনাশা সেই চাহনি। সাথে সাথেই চোখে চোখ পড়ে গেল দুজনের। আমি দ্রুত চোখ সরিয়ে নিলাম, উনিও দৃষ্টি ঘোরালেন। মিনিট খানিক পরে আমি আবার তাকালাম। তাকিয়ে দেখি উনিও তাকিয়েছেন আমার দিকে। আবারও চোখে চোখ পড়াতে লজ্জা পেয়ে গেলাম। ইস, কি লজ্জাটাই না পাচ্ছি। আমার না হয় ওনাকে দেখতে ইচ্ছে হচ্ছে, কিন্তু উনি কেন তাকিয়ে আছেন?
এরই মাঝে উনি ভ্রু উঁচিয়ে তাকালেন, বাম ভ্রু নাচালেন, ভ্রু উঁচিয়ে বোঝালেন তাকিয়ে আছো কেন? ইস, কি সাংঘাতিক লজ্জা, কি বলবো ভাবছি। উনি আবারও ভ্রু ইশারা করলেন, কি বলবো বুঝতে না পেরে বললাম, বমি আসছে। কথাটা শুনেই উনি অতি ব্যস্ত হয়ে বলে উঠলেন, হোয়াট? হ্যাঁ, আমি এইসব মাইক্রোতে উঠতে পারি না, মাথা ঘুরাই, বমি আসে। আগে বলবে না তুমি? বমির ওষুধ নিয়ে নিতে পারতাম। ওসবে কাজ হয় না আমার, সাংঘাতিক বমি হয়। পৃথিবীর কততম আশ্চর্যজনক ওমেন তুমি বলতে পারো? দেখুন, আজে বাজে কথা বললে কিন্তু আপনার উপর করে দিব। এর চেয়েও নিকৃষ্ট কাজ বাসার ঘরে করেছ, এটাও পারবা তুমি, তোমার পক্ষে সবই সম্ভব। আপনি কেমন স্বামী বলবেন? কি করলাম আবার? অভিযোগ বলা হোক। সকালে দেখলেন কিছুই খেলাম না, একবারও জিজ্ঞাসা করলেন না আমার ক্ষুধা লেগেছে কিনা, আমার কষ্ট হচ্ছে কিনা। আমার বান্ধবীর হাজবেন্ড যেদিন কি পরিমাণ কান্নাটাই না করলো, শুধুমাত্র বান্ধবী না খেয়ে এসেছিল বলে, নিজেও না খেয়েছিল, আবার ফোন করে বেসামাল কান্নায় ভেঙে পড়ল। বউ না খেলে তার জন্য কান্না করাটা সহজ, নাকি বউয়ের রান্না অখাদ্য খেয়ে হজম করাটা সহজ? সারা সিদ্দিকী। এটুকু বলেই উনি ড্রাইভারকে বললেন, ভাই বড়বাজারে গাড়ি থামান। ভাই আমার মনে আছে, আপনি তো প্রথমেই বলেছিলেন ভালো রেস্টুরেন্টের সামনে দাঁড়াতে। রোশন স্যারের কথায় ভেতরটা কেমন আঁতকে উঠল। বউয়ের রান্না অখাদ্য মানে উনি সকালের সেই জঘন্য খাবার খেয়েছিলেন? কিন্তু কেন? আমি শ্যামসুন্দর পুরুষটির দিকে আবারও তাকালাম। সে জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। গুরু গম্ভীর মানুষ, কথা কম বললেও কেমন করে যেন শ্রেষ্ঠ অনুভূতির জন্ম দিয়ে যাচ্ছেন। এই মানুষটাকে কি সৃষ্টিকর্তা বিশেষ কিছু দিয়েছেন? না আমার সাথে এখনো ভালো কথা হয়েছে, না অন্য কিছু। তবুও আমার রান্না খারাপ খাবার খেয়েও হজম করলো, অথচ আমাকে ইমপ্রেস করতে একবারও বলল না তোমার রান্না মানেই অমৃত আমার কাছে। একটা শপিং মলের কাছে যেতেই রোশন স্যার বললেন, ভাই গাড়ি থামান। আমি ভ্রু কুঁচকে তাকিয়ে বললাম, কেন? তোর শপিং করতে হবে, বাড়ি থেকে একশো বার বললে টাকা বেশি করে নিন, আর এখন ভুলে গেলে? ও হ্যাঁ, তাই তো। গাড়ি থেকে নামার সময় গাড়ির দরজা একশো বার টানাটানির পরও খুলতে পারছি না। নিজের কাছে লজ্জা লাগছে যে উনি ভাববেন সামান্য গাড়ির দরজাও খুলতে পারি না। ড্রাইভার এসে বলল, আপা দরজা লক, ওভাবে খুলবে না, আমি খুলে দিচ্ছি। ড্রাইভার দরজা খুলে দিতেই ওরা সবাই নামার পরে আমি নামলাম। পিছন থেকে মনে হচ্ছে শাড়ির আঁচল টেনে ধরেছেন রোশন স্যার। শুনেছি মানুষ বিয়ে করলে দারুণ বেহায়া হয়ে যায়, লাজ লজ্জা সব বিসর্জন দিয়ে দেয়। যতই কঠিন পুরুষ হোক, সুযোগ পেলেই বউয়ের সাথে রোমান্টিকতা করতে চায়। উনিও কি পরিবর্তন হয়ে গেলেন? তাই বলে রাস্তাঘাটে এসব করবেন? দাঁত কিরমির করে বললাম, কি হচ্ছে কি এসব? অসভ্যতার একটা লিমিট আছে।
আপনি রাস্তাঘাটে শাড়ির আঁচল ধরে টানাটানি করছেন, ছাড়ুন বলছি। এরই মাঝে দেখি রোশন স্যার আমার সামনে এসে দাঁড়ালেন, মুখ ভর্তি বিরক্তি নিয়ে, চোখে মুখে বিরক্তির ছড়াছড়ি। ভ্রু কুঁচকে কিছুক্ষণ বিরক্ত মুখে তাকিয়ে থেকে সামনে হাঁটা দিলেন। আমি পিছনে তাকিয়ে দেখি আমার শাড়ির আঁচল গাড়ির দরজায় আটকে গেছে। অতঃপর আরও একটি বাঁশ খাওয়ার গল্প। গাড়ির দরজা থেকে শাড়ি বের করে নিয়ে ওনার পিছনে হাঁটতে শুরু করলাম। ভেতরে যেতেই প্রত্যেকটা দোকানদার ডাকছে, এমনভাবে ডাকছে যেন ভিআইপি গেস্ট তাদের, যেন কত আপ্যায়ন করবে। বিষয়টা আমার ভীষণ বিরক্ত লাগছে। একজন পাঞ্জাবির দোকানদার করুণ সুরে ডাকছে, আপা, ও আপা, আসেন, ভেতরে আসেন। প্রচণ্ড বিরক্ত হয়েই ভেতরে প্রবেশ করলাম আর বললাম, বলুন কেন ডেকেছেন? কি লাগবে আপা? শাড়ি আর থ্রি পিস দেখান। সরি আপা, এটা শাড়ি থ্রি পিসের দোকান না। তেরে গিয়ে বললাম, এটা যখন শাড়ি থ্রি পিসের দোকান না, তাহলে ওভাবে কাঙালের মতো একজন মহিলাকে ডাকছিলেন কেন? মহিলাদের কালেকশন নেই যখন, মহিলাদের কেন ডাকবেন? আমার কি সময়ের মূল্য নেই? আপনি আমাকে ডেকে আমার সময় নষ্ট করালেন। এখন আপনি যে জায়গা থেকে হোক শাড়ি এনে দিন, আমি শাড়ি না নিয়ে যাব না। এরই মাঝে রোশন স্যার এসে থমথমে মুডে আমার হাত ধরে টেনে বললেন, এসো আমার সাথে। দোকানদারকে বললেন, ভাই সরি, কিছু মনে করবেন না। ভাই আল্লাহ জানেন আপনার সাথে কি করেন। দোকানের বাইরে দাঁড়িয়ে তরি আর দুই দাদু হেসে যাচ্ছেন। অন্য একটা দোকানে গিয়ে শাড়ি দেখছি, শাড়ি সব পছন্দ হয়েছে। তরির জন্য কতগুলো থ্রি পিস আর শাড়ি নিলাম। এরই মাঝে দোকানদার বলে উঠল, আরে আপা, আপনি তো আর নতুন না, আমাদের দোকানে তো নিয়মিতই আসেন, দাম তো জানেনই। সাথে সাথেই বলে উঠলাম, আপনি কবে দেখেছেন আমাকে আপনাদের দোকানে? আমার জীবনে আজ প্রথমেই এসেছি। এসব কি আপনাদের কমন ডায়লগ নাকি, যে আসবে তাকেই এসব বলবেন? দোকানদার দারুণ লজ্জা পেয়ে বলল, মনে হচ্ছে আপনি এর আগেও এসেছেন। না, আসিনি। আপনাদের মনে হলে তো হবে না ভাই। রোশন স্যার আর চোখে আবারও আমার মুখের দিকে তাকিয়ে পরখ করে মুচকি হেসে দোকানদারকে টাকা দিয়ে বেরোনোর সময় বললেন, ভাই নতুন কিছু চালু করেন, এখনের মেয়েরা বুঝে গিয়েছে আপনারা সবাইকে সেম কথা বলেন। হঠাৎ একটা দোকানে টাঙানো মেরুন কালারের পাঞ্জাবির দিকে নজর গেল। দোকানে গিয়ে পাঞ্জাবির দাম ঠিক করার পর বলল, আপা বিক্রি করি চার হাজার টাকা, আপনার জন্য তিন হাজার টাকা, কেনা দামেই দিচ্ছি। আবারও মেজাজ খারাপ হলো। আজ সিদ্ধান্ত নিয়েছি যে এসব বলবে ঝগড়া করব। তেজশ্রী মুডে বললাম, কেন আমার জন্য কম কেন? আমি কি বিশেষ কেউ? আপনার আত্মীয়, আপনার পরিচিত, আপনার বন্ধু না অন্য কিছু? কেন কেনা দামে দিবেন সেই কৈফিয়ত দিন। না আপা, সবার সাথে তো ব্যবসা করা যায় না, কিছু কাস্টমার স্পেশাল।
আমি স্পেশাল, ওকে ফ্রিতে দিন। দাদু বললেন, ভুলেও আর যাকে তাকে এসব বলে ব্যবসা করো না ভাই। পাঞ্জাবির টাকাটা রোশন স্যার দিতে গেলেও নিষেধ করলাম, নিজের টাকাতেই কিনলাম। রোশন স্যার বললেন, কার জন্য এটা? আমার প্রেমিকের জন্য। উনি ভ্রু কুচিয়ে তাকিয়ে রইলেন আমার দিকে।